ইয়েস, এটা আমরা এখান থেকে আপনার সামনে শুরু করেছি। এটা আমাদের যতটা আমাদের ট্রাফিক যারা কাজ করে, আমাদের অফিসার, কনস্টেবল, পুলিশ, সবাই জন্য। আমরা জানি ওরা এত গরম রোদ্রে এই মৌসুমে ওরা আহ, রাস্তায় কাজ করে, ওই কঠিন পরিস্থিতিতে যেখানে রোদ্রুর সাথে সাথে ধুল হয়, হ্যাঁ, অনেকটা সমস্যা হতে পারে, ধোঁয়া থাকে। তো ওদের হেলথের জন্য আমরা আগে একটু ইনিশিয়েটিভ নিয়েছি। আগেই আমরা নিতাম, কিন্তু এবার আমরা ওনাকে প্রপারলি ছাতা, গ্লুকন-ডি, এই গরমে মাস্ক, এসবগুলো আমরা দিয়েছি, সো that ওরা নিজের দায়িত্ব বহন করার সময় নিজেরটা একটা সেফটি আর নিজের স্বাস্থ্যের জন্য একটু সজাগ হতে পারে। এবং তাই জন্য আমরা ওদেরকে একটা কিট মতো দিয়েছি। আহ, আমরা পুরো আমাদের রানাঘাট পিডিতে সমস্ত যারা পিডি আছে, ওখানকার সব কার্যকর্তার জন্য আমরা এটা ইস্যু করছি।
আমরা দেখেছি কখনো কখনো আহ, গাড়ির চালকদেরও দেওয়া হয়, সেই সেটাও কি আহ,
নিশ্চয়ই, আমরা এ- অনেকটা সেফ লাইফ তো আমরা করে থাকি। ওর মধ্যে দু অনেকটা আমরা ইনিশিয়েটিভ নিই। আমরা সেরকম ইনিশিয়েটিভ থাকলে আমরা আরও নেবো। সজাগ করাতে হবে অনেকবার, আমরা ওদেরকে আহ, জল টল দিই, ঠিক আছে, ওদেরকে অ্যাওয়ারনেস করাই। আমরা অবশ্যই করবো। Thank you.